বন্ধুর সাথে কাজ শেষ করে ঘুরতে বেরিয়ে মদমত্ত অবস্থায় বাড়ি ফিরে পার্থ ভট্টাচার্য নামে একুশ বছরের এক যুবক মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরিবারের অভিযোগ, মদের সাথে বিষক্রিয়া জাতীয় কিছু মিশিয়ে দেওয়া হয়েছে, তাই এই মৃত্যু। মৃত যুবকের বাড়ি মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে Agartala পশ্চিম থানার পুলিশ।
কাঞ্চননগর শিবির টিল্লা মদন দত্তর বললা নিচে মদ কয়া বাইতানছে আয়া যে ঘর থেকে টিন লিয়ে যেতেছে গা। এরপরে আমি কইছি বাইরে, আমার মুখ খারাপ করে বয়ে দিছে, মুখের মধ্যে বাইরে দুটা এক লগে গেছে গা। আমার সন্ধ্যার সময় আবার মদের লগে কি টাকা আয়া বাড়াইছে ঘর, আমি জানি না, আইসে পারে নিলে যেতেছে গা বলা।
কিতা করে এমনি আপনার আপনার কি হয়?
আমার বলা
আপনার ছেলে বয়স কত?
একুশ।
নাম কি তার?
পার্থ ভট্টাচার্য, মধ্যচারী পাড়া শচীন্দ্রলাল।
কোন জায়গা বাড়ি? শচীন্দ্রলাল। না কটার সময় বাড়ি আজকে বাড়ি থেকে?
সকালে বারোটার থেকে এর লগে আছে, সন্ধ্যা অব্দি এর লগে আছে। যে বুড়া দত্ত, বাবা কাঞ্চননগর শিবির টিল্লা।
ছেলেটার নাম কি তার? কোন কোন জায়গা? বাবার নাম কি তার?
মদন দত্ত।
এমনি কি করে সে?
এ কাঠের কাজ করে।
আপনার ছেলে আর যে ছেলেটার সঙ্গে গেছে,
হ্যাঁ, এই সব কাজ টাজই করে, মাটির কাজ, অন্য কাজ টাজ করে।
মানে কোন কোন শত্রুতা আছে নি আপনাদের সঙ্গে?
কইতে পারে না, আবার থাকতেও পারে, কইতে পারে না।
আপনি?
ঘটনা তো আমি কিছু জানি না। হ্যাঁ, এ সকাল বারোটার সময় বেরিয়েছে, বাইরে সেরা বিকালবেলা বাড়িতে এসে মধ্য অবস্থা একজন লোক আছে সামনে লগে। তো হের মা বোধ হেরে গালি দিচ্ছে যে তুই আমার ছেলে কেন মদ খেয়ে আনছিস। হ্যাঁ, তখন হে আবার নিয়ে গেছে সাথে কইরা, সন্ধ্যার সময় বাড়িতে আইসে, আইসে পরে সেই ঘটনা।
আপনার কি হয়?
আমার এই পরিচিত আর কি।
কি মনে হইতাছে আপনার, মানে প্রাথমিকভাবে দেখা কি মনে হইতাছে?
প্রাথমিক ডাক্তারবাবুরা কইছে যে এটা ফাঁসির কোনো ইয়ে না, এটা অন্যরকম স্মেল পাওয়া গেছে।
কি নাম আপনার?
দীপঙ্কর মন্ডল, বাড়ি নাগেরজলা।
বাড়ি?